কি অবস্থা ভাই লোকস, কেমন আছেন সবাই? আছি আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু আবার ভালো না। ঘরের সামনে বসে বসে এই আবর্জনা পোড়াইতেছিলাম আর কি। তো আবর্জনা পোড়াইতে পোড়াইতে একটা কথা মনে পড়লো যে আমাদের দেশটায় মানে এত পরিমাণ গার্বেজ, এত পরিমাণ আবর্জনা বেড়ে গেছে। গত ষোলো সতেরো বছর যাদেরকে পীর সুই সাহেবের মতো মনে হয়েছিল, তারাও আজকে গার্বেজে পরিণত হয়ে গেছে। কিছু গার্বেজ গত সতেরো বছর Bangladesh টাকে ধ্বংস করার পর, এতগুলো মানুষের জীবন নেওয়ার পর, পুরো Bangladesh এর মানুষকে, মানুষের ভাগ্যকে ছিনিমিনি খেলার পর, Bangladesh এর সকল শ্রেণীর সকল পেশার মানুষকে মানে পায়ের নিচে পিষার পর তারা গেল। কিন্তু ছয় থেকে আট মাসের মাথায় না Bangladesh এ আবার গার্বেজে ভরে যাচ্ছে। এই দেশটাতে কেউ ভালো করবে, কিছুটা দেশটাকে আগায় নিবে, আমরা কেন জানি এটা চাই না। কেমন আশ্চর্য না? মানে একটা জিনিস ভালো হচ্ছে, ভালো হবে, ভালো হওয়ার জন্য আমরা সবাই বলবো যে এই জিনিসটা ভালো হোক, এটা এভাবে হোক, এটা ওভাবে হোক, কিন্তু কেন জানি প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের যে নোংরা মন মানসিকতা, নোংরা যে চিন্তা, সেই চিন্তাগুলোকে না মানে নিয়ে আসি কেন জানি। আসলে কি কথা বলবো, মানে এত পরিমাণ বিরক্ত লাগে এসব কথা বলতে। গত সতেরো আঠারো বছর এইগুলো দেখার পর, এত কিছু হওয়ার পর, এত কিছু যাওয়ার পর, এখনো যদি এইসব কথা মানুষকে বলতে হয়, এটা মানে কোনোভাবেই কাম্য না। তো এই আবর্জনাগুলো পুঁততেছিলাম, তো মনে পড়লো যে Bangladesh এর আবর্জনাগুলোকেও যদি, সবগুলো আবর্জনাকে যদি এভাবে পুড়ে ফেলা যাইতো। হ্যাঁ, একটা শ্রেণী আরেকটা শ্রেণীকে আবর্জনা বানায় রাখছে, তারা ওই আবর্জনাকেই ব্যবহার করে পুরো দেশটাকে আবর্জনা দিয়ে ঢেকে ফেলতে চায়। একটা শ্রেণীকে যে আবর্জনা বানায় রাখলেন, ওই শ্রেণীটা কখনো মাথা তুলে দাঁড়াবার মতো তাদের কাছে কোনো মানে অপশনই নাই। বলতেছিলাম পথ শিশুদের কথা, বলতেছিলাম টোকাইদের কথা, বলতেছিলাম যারা রাস্তায় ফুটপাতে ঘুম যায় তাদের কথা। আমরা একটা দেশ এত বুলি ছাড়ি, এত বুলি ছাড়ি, এত রাজনীতি, এত উন্নতি, এত কিছুর কথা বলি। একটা কমিশনার, একটা এমপি, সে বলতে পারবে তার ওয়ার্ডে কয়জন ভিক্ষুক, সে বলতে পারবে তার ওয়ার্ডে কয়জন পথশিশু, সে বলতে পারবে তার ওয়ার্ডে কতজন ছেলে মেয়ে রাস্তায় প্রতিদিন ফুটপাতে ঘুমায়। কখনো সংসদে কি তাদেরকে নিয়ে কোনো ধরনের কথা বলা হয়েছে যে পথশিশু বা যে টোকাই আজকে থেকে আর থাকবে না রাস্তায় Bangladesh এ? কখনো বলা হয়েছে যে ভিক্ষাবৃত্তি থাকবে না? কেন ভিক্ষাবৃত্তি হচ্ছে? একটা ওয়ার্ডে একটা কাউন্সিলর চাইলে কি পারে না তার ওয়ার্ডে কয়জন ভিক্ষুক আছে সেটা খোঁজ খবর নিতে, তাদেরকে মানে পুনর্বাসন করতে? প্রত্যেকটা ভিক্ষুকের তো আর এই একই অবস্থা না। একটা রাজনৈতিক কর্মকাণ্ড কোনটাকে বলে? প্রতিদিন সকালবেলা উঠে বিএনপি বিএনপি মিছিল করা, জামাত জামাত মিছিল করা, অন্য দলের স্লোগান দিয়ে মিছিল করা, এটা রাজনীতি?
আপনারা যদি রাজনীতি করতে হয় তাহলে রাজনীতিটাকে রাজনীতির মতো করেন। একটা আমি প্রতিদিন সকালে যখন অফিসে যাই, সকাল সাতটা ছয়টার দিকে ঘর থেকে বেরোই, প্রতিদিন আমার বাসা থেকে যাইতে একে খান মোড় থেকে আমি তো অলংকার পর্যন্ত, এরপরে আমাকে অফিসের গাড়ি নিয়ে যায়। বিশ্বাস করবে না, প্রতিদিন সকালে এই চিত্রগুলো দেখতে দেখতে না মানে ওদেরকে, ওরা কেন ওখানে শুয়ে আছে আমরা কি কখনো মানে কল্পনা করি কি কারণে ওরা ওই রাস্তায় শুয়ে আছে? আজকে যখন যাচ্ছিলাম, চারটা ছেলে, কত বয়স হবে এদের, বারো চোদ্দ বছর, ওরা এইভাবে চারজন এইভাবে মানে মুষ্টিবদ্ধ হয়ে ঘুমাই আছে সকাল ছয়টা বাজে। Can you imagine? মানে কল্পনা করা যায়? আমি ওখান থেকে দাঁড়াই শুক্রিয়া আদায় করতে পারি যে আল্লাহ তাআলা আমাকে ওই জায়গায় রাখে নাই, কিন্তু আসলে কি রাখে নাই আমাকে ওই জায়গায়? ওই মানুষগুলা কারা? ওরা কোত্থেকে আসছে? ওরা ওরা কি মানে এই দেশের না, না কি কোত্থেকে আসছে এরা? এদেরকে কি মানে আমরা এই দেশের, এই পৃথিবীর না, এই Bangladesh এর না ওরা? এই গার্বেজটাকে আপনারা যত পারতেছেন বাড়াইতেছেন, যত পারতেছেন বাড়াইতেছেন। এই নোংরা রাজনীতি, এই মারপিট, কাটাকাটি, দখলদারি, চাঁদাবাজি, ছিনতাইকারী, এগুলো করানোর জন্য এই শ্রেণীটাকে আপনারা শুধু বাড়াইতেইছেন, মানে শুধু বাড়াচ্ছেন, শুধু বাড়াচ্ছেন, শুধু বাড়াচ্ছেন। যত বাড়বে তত আপনাদের লাভ, যত বাড়বে তত আপনাদের লাভ। বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে তাদেরকে ব্যবহার করবেন। তো কখনো যদি মানে সম্ভব হইতো Bangladesh এর ওই মানে যারা গার্বেজ বানাই রাখছে হীরাদেরকে, হীরার টুকরোগুলোকে, আপনি জানেন ওই ছেলে মেয়েগুলোকে পৃথিবীর অন্য তাবৎ যেই দেশগুলো সিস্টেমেটিক্যালি অর্গানাইজ ওয়াইজ বাচ্চা থেকে তাদের প্রতিভাগুলোকে বিকশিত করে তুলে আনে, এই ছেলে বাচ্চাগুলোকে যদি আপনার অন্য পৃথিবীর অন্য দেশগুলো পাইতো তাহলে ওদের মানে কি হইতো ওদের জীবনটা, এটা আমরা আসলে কল্পনা করতে পারি না, আমরা কল্পনা করতে পারি না। আপনি পৃথিবীর বড় বড় দেশগুলোতে দেখেন এখন রিফিউজি যারা, তাদের ছেলে মেয়েরা ওইসব জায়গার লিড করতেছে, প্রতিষ্ঠিত করতেছে, ওদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা কেন জানি এই ব্যাপারটাতে এত পরিমাণ উদাসীন, আমরা এটা চাই না। আমাদের দেশটা একটু অর্থনৈতিকভাবে সচল হোক, মানুষগুলো একটু ভালো থাকুক, একটু ভালো খাক আমার দেশের জনগণগুলো, মানে চিন্তাও করা যায় না। কেউ একজন করবে, হ্যাঁ, অনেক খারাপের ভিতরে, মন্দের ভিতরে, কিন্তু আপনি পালস তো বুঝতে হবে, মানুষের পালস কি চাচ্ছে, কি বলতেছে, কখন। এটা আসলে কোনোভাবেই কাম্য না। গত ষোলো সতেরো বছর পর এখন এসে এই জিনিসগুলো আর নেওয়া যাচ্ছে না, কোনোভাবেই না। এত নোংরা, এত কাদা মাটা মারামারি, এগুলো আসলে কোনোভাবেই নেওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই জিনিসগুলো মানে খুব দ্রুতই বন্ধ হওয়া উচিত। আর আমি তো মানে ছোট মানুষ, ওই ধরনের ভিডিও কেউ রিচ হয় না বা অতটুকু পর্যন্ত যাবে না। তবে দায়িত্বশীল কখনো যদি কারো পর্যায় পর্যন্ত এই ভিডিওটা যায়, শুধু একটা কথা বলি যে আমরা যতই ডেভেলপমেন্ট, যতই কিছুর কথা বলি, যতদিন আমার পাশে বস্তিতে মানুষ খাইতে পারবে না, আমার ঘরের সামনে রাস্তায় ফুটপাতে এভাবে করে মানুষ পড়ে থাকবে, আমরা যতই উন্নয়নের বুলি ছাড়ি না কেন সেই কাদা আমাদের ঘরেও ছুটবে, আমাদের ঘরেও আসবে। যে কারণে এই রাস্তায় এত ছিনতাই, আহাজারি, রাহাজানি সব কিছুই চিন্তা করতে হবে। তো দায়িত্বশীল কেউ যদি কখনো দেখেন পৃথিবীর তাবৎ তাবৎ দেশগুলো এই প্রবলেমটা কিভাবে সলভ করছে, সেটাকে মনিটর করে এটাতে একটা খুব বড়সড় পদক্ষেপ নেওয়া উচিত এখন। ভিক্ষাবৃত্তি, টোকাই, পথশিশু, কেন মানুষ রাস্তায় থাকবে? কেন আমাদের দেশের একটা ছেলে মেয়ে এভাবে থাকবে? Bangladesh রাষ্ট্র হিসেবে সিস্টেমকে কি ওর দায়িত্ব নিতে হবে? ওদের দায়িত্ব নিতে হবে। নাইলে কেন এই দেশে, কেন এই রাষ্ট্র, কেন এই Bangladesh, কেন এই সিস্টেম, কেন সংবিধান, কেন নির্বাচন, কেন এই আসন? সবাইকে আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।